তার বিরুদ্ধে এখন হাইকোর্টে কেস চলছে, কি পজিশন বর্তমানে?
একটা সুজয় সুজয় মণ্ডল বলে এক ভদ্রলোক, যিনি এক্স কোবরা কোবরা কমান্ডো, যিনি একটা মামলা ফাইল করেছেন রিপাবলিকের ময়ূখের এগেনস্টে। গত কয়েকদিন আগে ময়ূখ রঞ্জন ঘোষ একটা স্টেটমেন্ট দেয়, যে স্টেটমেন্টের উপর উনি বলেন যে সেকুলার শব্দটা কনস্টিটিউশন থেকে তুলে দিতে হবে। কিন্তু প্রশ্ন হলো যে মানে আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশনে যেটা আমরা সবাই মেন মানতে বাধ্য, এবং সেই সেকুলার কথাটা কনস্টিটিউশনের প্রিএম্বেলে আছে, India is a secular sovereign socialistic secular democratic republic. সেই সেকুলার শব্দটা যদি কনস্টিটিউশন থেকে তুলে দেওয়া হয়, তাহলে article twenty five twenty six, যেটা রাইট টু রিলিজিয়নের কথা বলা হচ্ছে, যেখানে সর্বধর্ম ধর্ম সমন্বয়ে সব মানুষই সমান, সেখানে সেই কথাটা থেকে টোটালি তুলে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে একজন দায়িত্বপূর্ণ একটা চ্যানেলের সাংবাদিক হয়ে, এবং তার থেকে বড় জিনিস হলো আমরা সাধারণ মানুষ যেটা ভাবি যে ভারতবর্ষের যে কনস্টিটিউশনের তিনটে স্তম্ভ, তার মধ্যে চতুর্থতম স্তম্ভ যেটা আমরা ইনবিল্ড মানুষ, সাধারণ মানুষ তৈরি করেছে, সেটা হলো যে মিডিয়া হলো একজন গণতন্ত্রের পিলার। তা একজন গণতন্ত্রের পিলার যাদের কাজ হলো সোসাইটির ডিসপিউট, চেকস অ্যান্ড ব্যালেন্সটা ঠিক রাখা, যেখানে প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলোকে সবার সামনে আনা, সেখানে কনস্টিটিউশন একটা যেটা যেটার উপর গণতন্ত্রটা দাঁড়িয়ে আছে, সেই গণতন্ত্র থেকে শব্দটাই বাদ দিয়ে দিতে বলছে। ফলে এর রেসপেক্টে সুজয় মণ্ডল একটা মানে কমপ্লেন করে, সাবসিকুয়েন্টলি আমাদের কাছে আসে, আমরা ওটাকে রিট ফাইল করি। সেই রিটের রেসপেক্টে তীর্থঙ্কর অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের ঘরে আমরা ওটা লিভ নিতে যাই, সেটাকে পারমিশন দেয় এবং পরবর্তীতে যে থানাতে কমপ্লেনটা করা হয়েছিল সেই থানার একটা এফআইআর স্টার্ট করে এবং পর পর ইনভেস্টিগেশন হচ্ছে এবং সাধারণ মানুষ এর প্রতিবাদ করছে স্বতঃস্ফূর্ত। আমরাও চাইছি যে যারা গণতন্ত্র বিরোধী তারা হলো দেশ বিরোধী, এবং যারা সংবিধান বিরোধী, সংবিধানে থেকে সংবিধানের পুরো সিস্টেমকে যারা অবমাননা করছে, আমরা তাদের মানে সঠিক তদন্ত হয়ে যাতে দোষীরা শাস্তি পায়। আদতেও কি চ্যানেলের যে এডিটর তার নিজস্ব প্ররোচনায় হয়েছে কি পুরো চ্যানেলের প্ররোচনা হয়েছে, সেটা কোর্টের বিচার্য বিষয় এবং পরবর্তী ক্ষেত্রে সেটা যা যা মুভমেন্ট হবে এবং যা যা করবে সেটা কোর্ট বুঝবে।
যা যা ডকুমেন্ট চেয়েছিল আপনারা দিয়েছেন?
সবকিছু আমাদের যিনি ক্লায়েন্ট আছেন পিটিশনার, সব উনি প্রোভাইড করেছেন এবং আহ, তার ভিত্তিতে আহ, প্রশাসন যেভাবে তদন্ত করছে সেটা তার প্রক্রিয়ার মাধ্যমে চলছে এবং আহ, ইতিমধ্যে ময়ূখ রঞ্জন মুখ- ঘোষ কিছু রিট পিটিশন ফাইল করেছেন যে তাদের আর্টিকেল নাইনটিন ভায়োলেশন হচ্ছে। আমি জানি না যে মানে সংবিধান বিরোধী কথা বলার পর তারপর আর্টিকেল নাইনটিন কি করে ভায়োলেশন হয়, সেগুলো কোর্টের বিচার্য বিষয়। সেই বিচার্য বিষয় নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। আমরা একটা মানে গণতন্ত্রের যে এস- মানে মানুষের যে অধিকার এস্টাবলিশ করার জন্য যে টু টোয়েন্টি সিক্স মামলা করতে হয়, যে কোনো রকম যেন ডিপার্টমেন্ট যাতে তার এগেনস্টে সঠিক ব্যবস্থা নেয়, সেগুলো প্রশাসন দেখছে এবং সাবসিকুয়েন্টলি তার বিচার্য বিষয় কোর্টে হবে।
Thank you.